আসসালামু আলাইকুম। আজকের কথা বলবো ডিম ফোটানো মেশিন বা Egg Incubator নিয়ে। একেবারে ছোট পরিসরে আপনি কিভাবে একটা অটোমেটিক ইনকিউবেটর ব্যবহার করতে পারবেন এবং কম দামে একটা অটোমেটিক ইনকিউবেটর পাবেন সে বিষয়ে কথা বলবো। তো আমার সামনে এখানে অনেক ধরনের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, কয়েকটা কোয়ালিটি বা কয়েক ধরনের। তো আজকে মূলত আমি কথা বলবো স্মল বা ছোট সাইজের দুইটা ইনকিউবেটর বিস্তারিত বিষয়, এটা দিয়ে কীভাবে আপনি মেনটেন করতে পারবেন, কতগুলা ডিম বসাইতে পারবেন এবং এটার মূল্য বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালার, একটা সাদা কালার, একটা হচ্ছে সবুজ কালার। এটা দুইটাই হচ্ছে আপনার এই ছোট যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা তিরিশ ডিম এবং নিচের যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটচল্লিশ ডিম। এটা সাধারণভাবে দুইটা কালারের হয়ে থাকে। আপনাদের যদি নির্দিষ্ট কোনো কালার পছন্দ বা কালার নেওয়ার থাকে অবশ্যই আমাদেরকে অর্ডার করার সময় আপনারা স্ক্রিনশট বা কালার উল্লেখ করে দেবেন। তাছাড়া আমরা বিভিন্ন সময় যে কোনো কালার দিতে পারি, আমাদের যখন স্টকে থাকবে আমরা সেই কালারটাই পাঠিয়ে থাকি। তো আমি এখন বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো সেট আপ থেকে শুরু করে এটা ব্যবহার বিধি পর্যন্ত। তিরিশ ডিম এবং আটচল্লিশ ডিম এগুলো সেট আপ একই হয়ে থাকে। আমি আপনাদেরকে এই আটচল্লিশ ডিমের ইনকিউবেটরটা সেট আপ করে দেখা দিচ্ছি এবং এটা কীভাবে ব্যবহার করবেন সে বিষয়টাও বিস্তারিত করে দিচ্ছি। তো প্রথমে আপনারা এই ইনকিউবেটরগুলো দেখতে পাবেন। এটার মেন কন্ট্রোলার বা মেন যে হেড পার্ট সেটা বলা হয়, এটা হচ্ছে কন্ট্রোলার অংশ। এখানে আপনি দেখেন একটা টেম্পারেচার সেন্সর, অর্থাৎ এই ইনকিউবেটরের টেম্পারেচার কন্ট্রোল করার জন্য একটা সেন্সর এবং অটো টার্নিং করার জন্য একটা টার্নিং পোর্ট, এখানে একটা ফ্যান রয়েছে। এবং যদি লক্ষ্য করেন ভিতরে দেখতে পাচ্ছেন সাদা ওয়্যার বা ক্যাবলের মতো, এটা হচ্ছে মূলত হিটার, অর্থাৎ এটার মাধ্যমে হিট হবে এবং এই ফ্যানের মাধ্যমে আপনার পুরো বক্সটাতে আমার হিটটা ছড়িয়ে যাবে বা পুরো পুরোপুরি বা পরিপূর্ণভাবে হিটটা পাবে। এবং এটা হচ্ছে আপনার ডিসপ্লে সাইড। এখানে ডিসপ্লেতে আপনার শো করবে টেম্পারেচার কতটুকু আছে এবং এখানে সেটিং করার জন্য আপনার সেট বাটন প্লাস মাইনাস বাটনগুলো দেওয়া আছে, আপনি কতটুকু টেম্পারেচার সেট করবেন। এবং এটার আরও একটি অতিরিক্ত যে সুবিধা দেখতে পাচ্ছেন, আপনি ডিম ক্যান্ডেলিং করতে পারবেন, অর্থাৎ আপনার ডিম ক্যান্ডেলিং করার জন্য আপনার ডিম ক্যান্ডেলিং করার জন্য আলাদা কোনো লাইটের ব্যবস্থা লাগবে না। আপনি চাইলে জাস্ট এই বাটনটার মাধ্যমে দেখেন এটা ডিম ক্যান্ডেলিং লাইটের জন্য ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যে কোনো আপনি ডিমটা এখানে বসে এই লাইটটা অন করে দেবেন, ডিমের ভিতরে ভ্রূণ আছে কিনা বা আপনার ডিমটা থেকে বাচ্চা হবে কিনা সেটা দেখতে পারবেন। এবং এখানে দেওয়া আছে দুইটা পট, একটা হচ্ছে মেন এসি কারেন্টের জন্য আর একটা হচ্ছে ডিসি কারেন্টের জন্য। এটা হচ্ছে ডিসি কারেন্ট, অর্থাৎ এই ইনকিউবেটরটা কিন্তু সম্পূর্ণভাবে এসি এবং ডিসি, আপনি চাইলে এসি থেকে ব্যবহার করতে পারবেন এবং এসি না থাকলে আপনারা ডিসি থেকে ব্যবহার করতে পারবেন। এখন গরমের সময় তীব্র লোডশেডিং এই ধরনের একটা ব্যাটারি হলে, অর্থাৎ এ ধরনের একটা ব্যাটারি হলে আপনি অনায়াসেই দশ থেকে বারো ঘন্টা ব্যবহার করতে পারবেন এ ধরনের একটা ইনকিউবেটর। এবং এটার ভিতরে কি কি আছে সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার মূলত হ্যাচিংয়ের জন্য ব্যবহার করা হয়, হ্যাচিং ট্রে বলা হয়। সাধারণভাবে ইনকিউবেটরের যদি আপনি মুরগির ডিম বা হাঁসের ডিম ফোটান, শেষের চার দিন হচ্ছে হ্যাচিং টাইম এবং প্রথম যে কয়েকদিন ব্যবহার হয় সেটা হচ্ছে সেটা। যদি আমি মুরগির ডিমের কথা বলি তাহলে একুশ দিনে সতেরো দিন হচ্ছে সেটার এবং শেষের চার দিন হচ্ছে হ্যাচার। এটা হচ্ছে মূলত হ্যাচারে ব্যবহার করা হয় এই ট্রেটা। এবং সেটারে আমাদের যে ট্রেটা সেটা হচ্ছে আমাদের এখানে রোলার ট্রে দেওয়া আছে। এবং এখানে আপনার হিউমিডিটির জন্য পানি দেওয়ার যে পাত্র বা পানির পট থাকবে এবং এখানে আপনার একটা ইংলিশ ম্যানুয়াল দেওয়া আছে, কিভাবে এটা সেট আপ করবেন বা এটা সেট আপটা কীভাবে হবে বিস্তারিত একটা ইংলিশ ম্যানুয়াল দেওয়া আছে। এবং এটার সাথে আমরা আপনাদের বোঝার সুবিধার্থে এবং বোঝার জন্য আরও সহজ করার জন্য আমাদের নিজেদের তৈরিকৃত বাংলা একটা ম্যানুয়াল পেপার দেবো, যাতে আপনি সুন্দরভাবে জিনিসটা পড়ে বুঝে করতে পারেন। যদি আপনি ইনকিউবেটর বিষয়ে নতুন হন তবে অবশ্যই আপনার আমাদের এই ম্যানুয়াল পেপারটার এক থেকে দশটা রুলস দেওয়া আছে, এক থেকে দশটা রুলস মিনিমাম তিন থেকে চারবার ভালোভাবে পড়তে হবে এবং পড়ে বুঝতে হবে, তাহলে আপনি ইনকিউবেটরটা অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এবং এখানে অর্থাৎ জীবাণুনাশক স্প্রে করার জন্য একটা স্প্রেয়ার দেওয়া আছে এবং এখানে প্রয়োজনীয় পাইপ দেওয়া আছে পানির লাইনে ব্যবহার করার জন্য। এবং মূলত যে ডিম বসানোটা আমরা সেটা বলি, ডিম বসানোর জন্য এখানে রোলার ট্রে দেওয়া আছে। আমি এটা সরে আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে যদি দেখাই ট্রেগুলোর বিশেষত্ব, আপনি এই ইনকিউবেটরে চাইলে ছোট ডিম বড় ডিম সব বসাতে পারবেন। যদি আপনি এখানে চান একেবারে পাখির ডিম বসাবেন, সেক্ষেত্রে আপনি এই ট্রেটা দেখতে পাচ্ছেন একেবারে কাছে কাছে, অর্থাৎ আমি কিন্তু দেখেন একেবারে আপনি কাছে কাছে দিয়ে একেবারে ছোট একটা টিকটিকির ডিমটাও আপনি এখানে দিতে পারবেন একেবারে ছোট ডিম থেকে। আবার যদি আপনি বড় ডিম ব্যবহার করতে চান সেক্ষেত্রে ট্রেটা এভাবে সেট করে নেবেন। আপনি প্রয়োজন হলে এই ট্রেটা উঠায় এখানে একটা ট্রে দিয়ে, অর্থাৎ আপনি আপনার মতো করে অর্থাৎ আপনি আপনার মতো করে ছোট বড় সব ডিমের জন্য ট্রে সেট আপ করে নিতে পারবেন নিজে নিজেই। এখন এর যে কানেকশন বিষয়টা আছে সেই কানেকশনটা দিয়ে এটা কীভাবে অটো টার্নিং করে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেট আপটা করার পরে প্রাথমিক অবস্থায় আপনারা এই যে ট্রেটা আছে ককশিটটাকে এই নিচের ট্রেটা বের করবেন। বের করার পরে যে রোলারটা আছে রোলারটা আপনি আপনার সুবিধা মতো এখানে প্রত্যেকটা যার যার হুক বা জায়গা অনুযায়ী আপনি বসিয়ে দেবেন। এবং আমাদের যে বডিটা আছে বডিটা আপনি এটার যে ঘাটটা আছে সে অনুযায়ী আপনি বসায় দিবেন। এটা কিন্তু এখন ডিম বসানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি হাঁসের ডিম এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে যে কোনোভাবে আপনি এই রোলারের উপর ডিমগুলো রাখলে হবে, এভাবে ডিমগুলো আপনি দিয়ে দেবেন। মনে রাখবেন এটা মুরগির ডিম আপনি আটচল্লিশটা দিতে পারবেন, হাঁসের ডিম হলে কিছুটা কমবে, অর্থাৎ বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা, আর কোয়েলের ডিম হলে আপনি সেক্ষেত্রে একশোটার মতো দিতে পারবেন। এই যে আমার যে টার্নিং এর জন্য ক্যাবেল বা টার্নিং পোর্ট রয়েছে, এই টার্নিং পোর্টটাতে এই টার্নিং পোর্টটাতে আমি কানেক্ট করে দিলাম, অর্থাৎ এখন এটা আমার সেট আপ হয়ে গেছে। আমি বিদ্যুতের লাইন দিয়েছি, বিদ্যুতের লাইন দেওয়ার সাথে সাথে এখানে কানেকশন চলে যাচ্ছে এবং আমি ব্যাটারির লাইনটা দিব, অর্থাৎ অটো যে আপনার ব্যাটারি বিদ্যুৎ কাজ করে সে বিষয়টা আমি দেখাবো। এটার কালোটা কালো এবং যে লালটা আছে ব্যাটারির লালটা কানেকশন করে দিলাম। এখন কিন্তু এটা সম্পূর্ণ কানেকশন হয়ে গেছে, লালটা লাল, কালোটা কালো, ব্যাটারির লাইন, বিদ্যুতের লাইন সবগুলোই সম্পূর্ণ। এখন সেট আপের বিষয়টা এখানে যতটুকু করার আমরা সেট আপটা করে দিয়েছি। আপনারা চাইলে এখানে পুনরায় সেট আপ করতে পারবেন এবং যদি সেট আপ এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে এই যে প্লাস এবং মাইনাস যে বাটনটা আছে আপনারা তিরিশ সেকেন্ড চেপে ধরলে রিসেট হয়ে পুনরায় আবার নতুন করে সেট আপ হয়ে যাবে। তো আমি এখন টার্নিংটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট প্লাস বাটনে একটা হচ্ছে এটা ম্যানুয়াল টার্নিংটা হওয়ার জন্য। দেখেন এটা কিন্তু খালি চোখে ক্যামেরায় দেখা খুবই কষ্টকর বিষয়, কারণ খুবই স্মুথলি অর্থাৎ ধীরে ধীরে ডিমটা ঘুরবে।
হ্যাঁ, লক্ষ্য করুন যে আমি দাগ চিহ্ন বা মার্ক করেছিলাম অলরেডি প্রত্যেকটাই সাইড হয়ে গেছে, অর্থাৎ আমি মাঝ বরাবর অবস্থানে রেখেছিলাম, প্রত্যেকটা ডিমগুলো সাইড অবস্থানে চলে গেছে, অর্থাৎ খুবই ধীরে ধীরে, যার জন্য ক্যামেরাতে একটু বোঝা কম যাচ্ছে, অর্থাৎ খুব ধীরে ধীরে এটা আপনার টার্ন করে দিবে। যে কোনো ডিম বসালে খুব সুন্দরভাবে এটা টার্ন করতে পারবে। এবং এটার যে হিউমিডিটি সিস্টেমটা, সেটার জন্য আমরা এ ধরনের একটা মিটার, অর্থাৎ আপনার এটা হিউমিডিটি দেখার জন্য এ ধরনের একটা মিটার দিয়ে দিচ্ছি। এবং এটার হিউমিডিটি যে পানি দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে সেটা এ ধরনের পাইপ দেওয়া আছে এবং এ ধরনের যে নিপল দেওয়া আছে, আপনি প্রত্যেকটাতে এই পাইপটা এখানে প্রথমে কানেকশন করবেন এবং এখানে যে জায়গাটা আছে আর একটা নিপেল আছে, এখানে আপনি এই পাইপটা, অর্থাৎ দুইটা পাইপের দুই সাইডে দুইটা কানেকশন দিলেন, অর্থাৎ এই নিপেল একটা কানেকশন, ইনকিউবেটর একটা কানেকশন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনি এ ধরনের একটা আড়াইশো এম এল বা পাঁচশো এম এল একটা বোতলে পানি দিয়ে এভাবে প্যাচ দিয়ে লাগিয়ে দিবেন, অর্থাৎ এখান থেকে এ নিজে নিজে পানিটা নিয়ে নেবে। তো এখন দেখেন ইনকিউবেটরের ডিম কিন্তু অলরেডি অনেকটাই টার্ন হয়েছে বা অনেকটা ঘুরছে। আমি এটা যে দাগটা বা চিহ্নটা উপর বরাবর করে রাখছিলাম সম্পূর্ণ সাইডে চলে গেছে, অর্থাৎ এটা খুব স্মুথলি আপনার টার্ন হবে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনি যে বিষয়টা হিউমিডিটিটা ঠিক রাখলে অটোমেটিকলি টার্নিং এবং টেম্পারেচার সঠিক থাকলে আপনি নাইনটি থেকে ninety five percent hatching rate পাবেন। এবং এটার শুধু দেখার বিষয় যেটা হচ্ছে, আপনি এই মিটারটাতে আপনার আর্দ্রতা ঠিক আছে কিনা বা আপনার টেম্পারেচার ঠিক আছে না, যদিও এগুলো অটোমেটিক তো মেশিনারিজ বিষয়, আপনার এটুকু খেয়াল করতে হবে বা এগুলো দেখতে হবে, বাকিগুলো এটা সম্পূর্ণভাবে অটোমেটিকলি কাজ করবে। এই তিরিশ ডিম এবং আটচল্লিশ ডিম দুটারই সেট আপ এবং যে ভিতরের ফাংশনগুলো সবই একইভাবে কাজ করবে। অর্থাৎ আমি আপনাদেরকে এটা যেভাবে দেখালাম আপনি তিরিশ ডিমেরটাও সেম একইভাবে সেট করে নিতে পারবেন, শুধুমাত্র এটা আটচল্লিশ ডিম আর এটা তিরিশ ডিমের হবে। এবার হচ্ছে অটোমেটিক ব্যাটারির যে এসিডিসি কানেকশনটা, আমি এখন বিদ্যুৎ লাইটটা এখানে খুলে দিচ্ছি। দেখেন এখানে বিদ্যুৎ লাইন খুলে দেওয়ার পরেও কানেকশন আছে বা ইনকিউবেটর চলতেছে। এটা হচ্ছে ব্যাটারি লাইন থেকে। আমি যদি এখন ব্যাটারি লাইন খুলে দিই ইনকিউবেটর কিন্তু অফ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এখন ইনকিউবেটর অফ হয়ে গেছে। অর্থাৎ এই ইনকিউবেটরে আপনি যদি ব্যাটারি কানেকশন দিয়ে রাখেন এটা আপনার অটোমেটিকলি নিজে নিজে কানেকশন নেবে। আবার পুনরায় যদি আপনার এখন বিদ্যুৎ লাইনটা লাগায় রাখি বা বিদ্যুৎ চলে আসে, সেক্ষেত্রে অটোমেটিকলি বিদ্যুৎ থেকে কানেকশন নেবে, অর্থাৎ এটা আপনার চিন্তা করা লাগবে না। আমি ডিসি লাইন খুলে দিলাম, এখনও চলতেছে, অর্থাৎ এটা সম্পূর্ণরূপে অটোমেটিকলি আপনি ডিসি এবং এসি কানেকশন দুইটাই লাগিয়ে রাখবেন, এটার প্রয়োজন মতো, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে নিজে নিজে কানেকশন নিয়ে নেবে। এবং হ্যাচিংয়ের যে বিষয়টা আছে শেষে আপনারা শুধু হ্যাচিংয়ের বিষয়টা, এই যে ডিমটা আছে ডিমটা আপনি প্রাথমিক অবস্থায় উঠায় রাখবেন এবং এই যে পোর্টটা আছে অর্থাৎ টার্নিংয়ের জন্য কানেকশন যে পোর্টটা আছে টার্নিং কানেকশন পোর্টটা আপনি খুলে দেবেন এবং আমার যে হ্যাচিং ট্রেটা আছে এই হ্যাচিং ট্রেটা আপনি এখানে দিয়ে দেবেন এবং প্রত্যেকটা ডিমগুলো উঠায় এভাবে এই ট্রেটার উপর দিয়ে রাখবেন আর এই টার্নিং কানেকশনটা খুলে রাখবেন, অর্থাৎ শেষের চার দিন হ্যাচিংয়ের সময় আপনার কোনো টার্নিং প্রয়োজন নাই।
আপনি এভাবে ইনকিউবেটরটা পরিচালনা করলে যে কোনো ডিম থেকেই আপনি নাইনটি থেকে ninety five percent hatching rate পাবেন। বর্তমানে এই ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে তিরিশ ডিমের যেটা আছে সাদা বা সবুজ যে কালারই নেন চার হাজার টাকা, এবং আমার যেটা আটচল্লিশ ডিমের আছে এটার বর্তমান মূল্য রাখা হচ্ছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ দুই কালারের যে কোনো কালার আপনি নিতে পারবেন, একই প্রাইস পড়বে। তবে যদি আপনাদের কালার চয়েস থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট অথবা এক্স্যাক্টলি কোন কালার দেবেন সেটা বলতে হবে। তো যারা আমাদের দোকান থেকে সরাসরি এই ইনকিউবেটরগুলো নিতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক দুশো বিশ বাই বি, কাঠালতলা মোড়, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে নিতে পারবেন। এবং আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বার সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের website W W dot B D Promart, সেখানে গিয়েও অর্ডার করতে পারবেন। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অফার পেয়ে যাবেন। এবং যারা আমাদের দোকানে আসতে চান, গুগল ম্যাপে যে মধুমতি ইনকিউবেটর লিখে সার্চ দিলে আমাদের দোকানের পুরো লোকেশন শো করবে, আপনি খুব সহজে আসতে পারবেন। অনেক সময় আমাদের ফোনে অনেক ফোন আসার কারণে আমরা অনেক সময় ব্যস্ত বা বিজি পাওয়ার কারণে লোকেশন পেতে সমস্যা হয়, তারা অবশ্যই গুগল ম্যাপে সার্চ করে আসার চেষ্টা করবেন। এবং এই ইনকিউবেটর সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে বা না বোঝেন, আমাদের সত্তর নাম্বার বা একচল্লিশ নাম্বার ইমো WhatsApp আছে, আপনি এখানে কল দিয়ে জানতে পারেন। এবং এছাড়া যদি আপনার আরও কোনো বিষয় জানার থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।